বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গৃহীত গণত্রাণ কর্মসূচির পূর্ণাঙ্গ অডিট ঘোষণা করা হয়েছে। পূর্ণাঙ্গ রিপোর্ট অনুযায়ী গণত্রাণ কর্মসূচিতে মোট অনুদানের পরিমাণ ১১,৬৯,৮৪,৪২০ টাকা এবং ব্যয় হয়েছে ১,৭৮,৩৩,২০৭ টাকা। বর্তমানে দুটি ব্যাংক অ্যাকাউন্টে মোট ৯,৯১,৫১,২১৩ টাকা জমা রয়েছে। মঙ্গলবার রাতে টিএসসি অডিটোরিয়ামে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই অডিট প্রকাশ করা হয়। অডিট ঘোষণা করেন PKF Aziz Halim Khayer Chowdhury, chartered অ্যাকাউন্টের পার্টনার এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অডিটর গোলাম ফজলুল কবির। অডিট রিপোর্ট অনুযায়ী ত্রাণের বেশিরভাগ টাকা ব্যাংকে জমা রয়েছে। কবে এই টাকা পুনর্বাসন হবে এ ব্যাপারে সমন্বয়ক লুৎফর রহমান বলেন, তহবিলের এই অর্থ সরকারের ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমে পরিচালনা করা হবে। এর মাধ্যমে ৮ কোটি টাকা পুনর্বাসন কার্যক্রমের জন্য ব্যয় করা হবে, আর এর বাইরে যে টাকা সেটা দিয়ে উত্তরবঙ্গের ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হবে। ইতিমধ্যে উত্তরবঙ্গে কার্যক্রম শুরু হয়েছে। হিসাব প্রকাশে দেরির বিষয়ে সার্জিস আলম বলেন, স্বচ্ছতার জায়গার জন্য হিসাব প্রকাশে সময় নেওয়া হয়েছে। খুঁটিনাটি প্রতিটি বিষয়ের হিসাব এই অডিটে উপস্থাপন করা হয়েছে। আমাদের অনেকের ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকা দিয়েছিল, সেগুলোও এই হিসাবের আওতায় আনা হয়েছে। এখানে একটা টাকাও এদিক সেদিক হওয়ার সুযোগ নেই।